আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কয়েকদিন যাবৎ আমরা ইনকিউবেটরে ডিম দিয়েছি, সেই ডিমগুলো থেকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম আমাদের অনেক ডিম উর্বর হয় না, মানে বীজ হয় না। আমাদের অনেকগুলো ডিম নষ্ট হয়ে যায় আর ডিমগুলো ফুটে না। এর কারণ হলো ডিমগুলো বীজ হয় না আর উর্বর হয় না। আমরা তো খাঁচা পাখিগুলো লালন পালন করি, এই কারণে বুঝলাম খাঁচাতে পাখি লালন পালন করার কারণে সম্ভবত আমাদের ডিমগুলো উর্বর হয় না, মানে বীজ হয় না। তো এই কারণে আমরা একশো মহিলা পাখি রেডি করছি, একশো মহিলা পাখি রেডি করছি। এখান থেকে পঞ্চাশটা পাখি আমরা খাঁচায় রাখবো আর পঞ্চাশটা মহিলা পাখি আমরা লিটারে রাখবো। আমরা এক্সপেরিমেন্ট করবো খাঁচায় পাখি, যেই পাখিগুলো আমরা খাঁচায় রাখছি সেই পাখিগুলো ডিম বেশি উর্বর হয় নাকি আমরা যেই লিটারে পাখিগুলো রাখছি সেই পাখিগুলো ডিম বেশিরভাগ উর্বর হয় কিনা, মানে বেশি উর্বর হয় কিনা আমরা পরীক্ষা করব বা এক্সপেরিমেন্ট করব। তো আমাদের সকালবেলার কাজ হলো আমাদের যেই ঘরটা আছে, মানে প্যারেন্টস পাখির ঘরটা আছে, সেই ঘরটা ভালোভাবে পরিষ্কার করতে হবে বা যেই লিটারগুলো মলত্যাগ করছে সেই মলত্যাগগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো আমরা সেই কাজগুলো করতেছি। এখন আমি সুন্দরভাবে ঝাড়ু দিয়ে আর কি ময়লাগুলো বাইর করে নিতে আসছি আর কি বাইরে। আমাদের ঘরে যেই খাঁচাগুলো আছে আলহামদুলিল্লাহ সবগুলো খাঁচাতে আলহামদুলিল্লাহ এখন ফাঁকি আছে। আর আমাদের এই ঘরে আর কি কিছু ফ্যারেন্স আর কিছু ডিমের ফাঁকি আছে। এখন আর কি আমাদের আর কি একটা খোপ খালি করতে হবে আর কি। আর এই খোপটা এমনিতে খালি থাকে কারণ এই খোপটা আর কি মুরগির মুরগি রাখতাম আর কি, আমার কিছু মুরগি থাকতো আর কি রাত্রের বেলা আর দিনের বেলা এই মুরগিগুলো ছেড়ে দিতাম। এখন সেই খোপটাতে আর মুরগি রাখবো না। এই খোপে আর কি উপরের যে পাখিগুলো আছে ডিমের পাখিগুলো, সেই পাখিগুলো আর কি নিচে ট্রান্সফার করে দিব আর কি নিচে দিয়ে দিব। আর যেই খোপে উপরের খোপটাতে আর কি আমরা যে পঞ্চাশটা মহিলা পাখি আর কিছু পুরুষ পাখি রাখবো আর কি, কিছু পুরুষ পাখি আর কিছু মহিলা পাখি রাখবো। এই জন্য আর কি নিচে পাখিগুলো দিয়ে দিব, ডিমের পাখিগুলো নিচে দিয়ে দিব। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এক খাঁচায় মুরগি বা কোয়েল পাখি লালন পালন করা যায় কিনা। ভাই লালন পালন করা যায়, আমিও লালন পালন করছি, কিন্তু সমস্যা হয় কোয়েল পাখি যেই লিটার করে মানে যেই মলত্যাগ করে, এই মলত্যাগের প্রচুর পরিমাণ গ্যাস, এতে মুরগির অনেক সমস্যা হয় আর কি, মুরগি এগুলো সহ্য করতে পারে না। আর অনেক সময় দেশি মুরগি তো অনেকে আর কি আটকিয়ে ফেলে না, মানে ছেড়ে ফেলে, আর আমিও ছেড়ে ফেলি। তো অনেক সময় যদি বাইরে কোনো রোগ বালাই হয়, মানে অনেক দূরে আর কি, দেশি মুরগি তো অনেক দূরে দূরে যায় গিয়ে, অনেক দূরে যদি রোগ বালাই হয় এই খামারে চলে আসে, মানে খামারে রোগ বালাই নিয়ে আসে এই দেশি মুরগিগুলো সাথে করে, কারণ ওরা তো অন্য মুরগির সাথে মিশে, তো এই কারণে আর কি সমস্যা হয়। এই কারণে আর আমি আর এই কাজটা করি না। আর অনেক সময় আপনার যদি কয়েল পাখিগুলো অসুস্থ হয়, এতে আপনার মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। কোনো ভাইরাসে আক্রমণ করলে মুরগিগুলো আক্রমণ করবে। আর যদি আপনার মুরগি আক্রমণ হয়, মানে মুরগি কোনো ভাইরাসে আক্রমণ করে, এতে আপনার কয়েল পাখিগুলো আক্রমণ হতে পারে অথবা কয়েল পাখিগুলো মারা যেতে পারে। এই কারণে কয়েল পাখি আর মুরগি আলাদা করে ফালন লালন পালন করা উচিত। আমিও চিন্তা ভাবনা করতে আছি দেশি মুরগির জন্য আলাদা ঘর তৈরি করতে অথবা কয়েল পাখির জন্য আলাদা ঘর তৈরি করতে। তো আমরা যে নতুন ফ্যারেন্সের জন্য পাখিগুলো রেডি করতেছি সেই পাখিগুলো এখন আমরা ধরে খাঁচায় দিয়ে দিব আর কি। আমরা বলছি পঞ্চাশটা পাখি আমরা লিটারে রাখবো আর পঞ্চাশটা পাখি আমরা খাঁচায় দিয়ে দিব। এই পাখিগুলো খাঁচায় এবং লিটারে রাখার ফলে আমরা বুঝতে পারবো খাঁচার পাখি আগে ডিম মানে বেশি প্রোডাকশন আসে নাকি লিটারের পাখি বেশি প্রোডাকশন আসে, নাকি লিটারের পাখি বেশি অসুস্থ হয় নাকি খাঁচার পাখি বেশি বেশি অসুস্থ হয়, নাকি লিটারে পাখি বেশি অসুবিধা, না খাঁচায় পাখি লালন পালন করতে বেশি অসুবিধা, খাঁচায় বেশি ডিম উর্বর আসে নাকি লিটারে ডিম বেশি উর্বর আসে, এবং খাঁচায় বেশি খরচ নাকি লিটারে বেশি খরচ, এই সব কিছু আমরা এক্সপেরিমেন্ট করব, কীরকম ফলাফল পাই এবং কীরকম ফলাফল আসে সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বা আমারও একটা নতুন অভিজ্ঞতা হবে। কারণ আমি তো লিটারে পাখি লালন পালন করি না, আমার সবগুলো পাখি খাঁচায় লালন পালন করি, এই কারণে লিটার সম্বন্ধে এখনো আইডিয়া হয় না। তো এখন অল্প কিছু লিটারে পাখি দিছি, তো এখন আমি সুবিধা অসুবিধা লাভ লস মানে সবকিছুই প্রোডাকশন কম বেশি সবকিছু যাচাই বাছাই করতে পারবো। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।